তারপরে বলো তোমরা কেমন আছো? ভাবছো কি হলো শম্পা হঠাৎ করে আবার কোথায় ভ্যানিশ হয়ে গেল? না, এরকম নয়। আসলে কি হয় বলো তো, অনেক রকম কাজের মধ্যে থাকতে হয়, তো তোমরা তো জানোই, তোমাদের তো সব কিছুই বলেছি, কোনো কিছুই তো লুকানো নেই। আমাকে মাল্টিটাস্ক করতেই হয়, কারণ আমার লাইফের লড়াইটা, স্ট্রাগলটা একটু কঠিন আর কি। তো সেই জন্যই এই মুহূর্তে দাঁড়িয়ে আমাকে এতগুলো কাজের সাথে যুক্ত থাকতে হয় যে মাঝে মধ্যে ভিডিওটা আমার কম আসে আর কি।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। চলে আসলাম তোমাদের কাছে আমি নতুন একটি ভিডিও নিয়ে, sampa'r lifestyle চ্যানেলে। আজকে ভিডিওটা শুরু করলাম অনেক দেরিতে, এখন ঘড়িতে 3টে বাজে, মানে 3টে বাজতে 2 মিনিট বাকি, ঠিক আছে। অনেক দেরিতে ভিডিওটা নিয়ে আসলাম, মানে ভিডিওটা স্টার্ট করলাম। অ্যাকচুয়ালি আজকে মাথায় একটু হেনা করেছি, কারণ হচ্ছে আজকে মানে কালকে আমার পিসতুতো দিদির মেয়ের বিয়ে। আজকে থেকে অ্যাকচুয়ালি আমাদের নিমন্ত্রণ, মানে আজকে সকালবেলা আইবুড়ো ভাত, বিকেলে মেহেন্দি, সব কিছু একদম মানে বউ ভাত অব্দি নিমন্ত্রণ। কিন্তু আজকে আমার তো হোম ডেলিভারি ছিল, হোম ডেলিভারি তো ছাড়তে পারবো না, কাজের সাথে তো আমার কোনো কম্প্রোমাইজ নেই। তো আসলে আগেকার মতন তো সব কিছু নেই, এখন সবটাই অন্যরকম হয়ে গেছে, কাজ বাদ দিয়ে তো কিছু সম্ভব হয় না। তো যে কারণে সকালে যাইনি, সন্ধ্যাবেলা দেখি ইচ্ছা আছে যাওয়ার, কি পরিস্থিতি দাঁড়ায়। তো চলো ভিডিওটা স্টার্ট করলাম। মানে মিমি আর আমি এখন একটু যাচ্ছি, বেরোচ্ছি একটু গড়িয়াহাটে যাওয়ার আছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো sampa'r lifestyle চ্যানেল, পরে ফিরে আসছি। বেরোচ্ছি এখন আমি আর মিমি দুজনে মিলে বেরোচ্ছি। তো তোমরা চলো মিমিকে দেখবে। মিমি এখনো পর্যন্ত মিমির এখনো হয়নি। কি করছিস?
ভিডিও করছি,
ভিডিও বানাচ্ছে। চলো তাড়াতাড়ি করে নাও।
জীবন একটা, কিন্তু অভিজ্ঞতা অনেক ধরনের। কেউ কেউ হয়তো আমার জীবনের লড়াইটাকে কুর্নিশ জানায়, আবার কেউ কেউ মুচকি হাসে, কেউ কেউ বিদ্রুপ করে সামনেই কিছু কথা শুনিয়ে দেয়। সত্যি কথা বলতে কি, এগুলো নিয়ে গায়ে মাখার মতন সেই স্টেজে আমি আর এখন নেই। আমাকে এখন আমার ফোকাসটাকে ঠিক রাখতে হয়। নিজের ফোকাসটাকে ঠিক রেখে আমি এগিয়ে চলেছি একটু একটু করে। সেটা যার ভালো লাগছে সে ভালোভাবে নেবে, আর যার ভালো লাগছে না, যার পছন্দ হচ্ছে না, সে অন্যভাবে নেবে, তাতে আমার কিছু যায় আসে না। তো যাই হোক, গড়িয়াহাটে গেছিলাম, জারাতে একটু ঢুকেছিলাম, সেখান থেকে মিমির জিনিসপত্র কিছু কেনার ছিল।
আর যাওয়া আছে, মানে বলছিলাম যে আমার দিদির মেয়ের বিয়ে কালকে, আজকে আইবুড়ো ভাতের নেমন্তন্ন ছিল, কিন্তু সকালে যাওয়া হয়নি। তো মিমি এখন পড়াতে গেছে, মিমি পড়িয়ে আসলে পরে আমরা যাব, কারণ সন্ধ্যাবেলা মেহেন্দি আছে, তো মেহেন্দির অনুষ্ঠান অ্যাটেন্ড করতে যাব। তো চলো পরে ফিরে আসছি। আবার রেডি হয়ে গেছি, সাজুগুজু করে যাচ্ছি হচ্ছে ওই যে বললাম আমার দিদির মেয়ের বিয়ে। তো আজকে তো দুপুরে আইবুড়ো ভাত ছিল, আমাদের নিমন্ত্রণ ছিল, কিন্তু যাওয়া হয়নি আমাদের আর কি, ঠিক আছে। তো সন্ধ্যাবেলা মেহেন্দি, তো অনেকবার ফোন করেছে, তো যাচ্ছি, রেডি হয়েছি।
মিমিও রেডি হয়ে গেছে। মিমিকে দেখো একবার, মিমি একবার তাকাও তাকাও, বাথরুমের আয়নায় এসে লিপস্টিক দিচ্ছে দেখো।
Queen is a little busy right now.
ঠিক আছে চলো, অরূপ যাবে না আজকে, অরূপ কালকে যাবে।
তো চলে এসেছি মেহেন্দির অনুষ্ঠানে। দেখো ওই যে আমার বোনঝি ওখানে বসে আছে, মানে ও হচ্ছে আমার পিসতুতো দিদির মেয়ে, মানে বড় পিসির মেয়ের ঘরের মেয়ে, বড় পিসির নাতনি। আর এই যে বৌমনি, আর এই যে মেজো পিসি, আর এই যে মিমিকে দেখো। তো মোটামুটি সবাই মেহেন্দি পড়া হয়ে গেছে, আমরা যেহেতু একটু দেরিতে এসেছি, তো আস্তে না আস্তে মিমিকে বসিয়ে দিল মেহেন্দি পড়াতে। আর আমার বৌমনি আমাকে খালি বলছে পড়ো পড়ো। ওই যে মিমিকে দেখো, মিমি মেহেন্দি পড়ছে। আর আমার বৌমনি আর ওইদিকে আমার যে বড় বোনঝি, মানে আমার পিসো দিদির বড় মেয়ে, দুজনে মিলে আমাকে একদম মেহেন্দি পড়ার জন্য বারবার বলছে। তো যে কারণে আমাকেও আবার একটু বসতে হয়েছে, তো সেটা তোমরা দেখতে পাবে। আসলে আমি তো মাস শাশুড়ি না, তাই একটু লজ্জা পাচ্ছিলাম বই কি, কিন্তু ওই ওরা বারবার করে বলছিল, বৌমনিও পড়েছে, বারবার বলছিল পড়ো পড়ো। তো সেই কারণে। আর আমার সত্যি কথা বলতে কি, হোম ডেলিভারি রান্নাবান্না মানে রান্নাবান্না করতে করতেই তেল মশলা দিনরাত ঘেঁটে হাতের অবস্থা খুব খারাপ, কোনো যত্ন টত্ন কিচ্ছু হচ্ছে না। তো সেই জন্য একটু নিজেরও খুব একটা ইচ্ছা করছিল না। এটা আমার নাতনি, জানো তো, তোমরা দেখো নাচ করছিল। আমি একটু দেরিতেই ভিডিওটা অন করেছি গো, নাচটা শেষ হয়ে গেছে, সরি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, ওইটাই আর কি বলছিলাম যে নিজের কোনো রকম যত্ন খেয়াল করাই হয় না। এই যে দেখো, এই আমার হাতের ছিঁড়ি, তার মধ্যে আবার মেহেন্দি পরানো হচ্ছে ওই বৌমনির জন্য। বৌমনি বারবার করে বলছে পড়ো পড়ো, আর আমার যে বোনজি, মাসি মেহেন্দি পড়ো, মাসি মেহেন্দি পড়ো। তো ওদের কথা রাখতেই মেনলি, তাও আমি হাতের পিঠেতে পরিনি, দুটো হাতের তালুতে পড়েছি, হাতের পিঠে মেহেন্দি পরিনি। আগে খুব পরতাম, এখন আর হয় না সত্যি কথা বলতে কি, এখন শ্রমজীবী হাত হয়ে গেছে। তো এই যে মেহেন্দির পরে নাচানাচির অনুষ্ঠান চলছে, দেখতেই পাচ্ছ। তো আমিও কিন্তু এদের সাথে ভিড়ে গেছিলাম। তো চলে আসলাম মেহেন্দির পরের দিন, মানে বিয়ের দিন। অ্যাকচুয়ালি আমাদের মেহেন্দির দিন দুপুরবেলা ছিল আইবুড়ো ভাত। তো আইবুড়ো ভাত থেকে আমাদের নিমন্ত্রণ ছিল, কিন্তু হয়ে ওঠেনি আসা। এখন নানান কাজকর্মের মধ্যে আগের মতন তো আর দিনকাল নেই, তাই জন্য পসিবল হয় না আর কি। তো বিয়ের দিন সন্ধ্যাবেলা এই আমাদের এবার ঘোষ ফ্যামিলি সকলকে তোমরা দেখতে পাবে। আমাদের ঘোষ বাড়ির সবাই বসে আছে এক জায়গায়।
মানে যারা যারা এসছে আর কি। তো অরূপ বিয়ের দিন যেতে পারেনি, অরূপের শরীর বেশ অসুস্থ ছিল, তার মধ্যে একটু অফিসেও যেতে হয়েছিল ওকে। তো এই দেখো, এটা হচ্ছে আমার পিসেমশাই, আর ওই যে লাল জামা পরা ওটা আমার আরেক পিসির ছেলে, মেজো পিসির ছেলে। পিসেমশাইকে দেখলে যে এইখানে তিন পিসি রয়েছে, মেজো পিসি, এই যে মেজো পিসি, ছোটো পিসি, ন পিসি, বৌমনি, সব আমাদের বাড়ির মানে ঘোষ বাড়ির সব আর কি। যদিও ঘোষ বাড়ির সবাই নেই, ওখানে আরেক বোন রয়েছে। তো সবাইকে অনেক অনেক মানুষ এখন আর নেই, তাই খুব মিস করি। আর এই যে আমার দুই মেয়ে, মানে আমার একটা ছোটো বোনের মেয়ে আর আমার মেয়ে, দুই মেয়ে, হ্যাঁ, অলি আর মিমি, ওদের সবসময় একসাথেই থাকে দুজনে। খুব ভাব। মিমির থেকে অলি অনেকটাই ছোট, কিন্তু হলে কি হবে, ওদের দুজনের খুব খুব বন্ধুত্ব, খুব দোস্তি আর কি। তো ওই নপিসরা একটু আগেই খাওয়া দাওয়া করেছে, কারণ ওরা তো অনেকটা দূরে যাবে, আর পিসির শরীরটাও বিশেষ ভালো নেই, তো এতটা জার্নি করে যাবে, ওই জন্য ওরা আগে বেরিয়ে যাচ্ছে। আমরা একটু পরে যাব। তো আমাদের ম্যাক্সিমাম লোকই এখন বসে গেছে খেতে, মানে বাকি যারা রয়েছে আর কি, নপিসিরা আগে চলে গেল। তো তার মধ্যে আমি, আমার মেয়ে, ভাইদা, বৌমনি, আমরা চারজন বসিনি, আমরা একটু পরে খাবো। মানে আমি অনেকটা দেরিতে এসেছি, এসে ওই স্টার্টারগুলো খেয়েছি, খেয়ে ওই যে বৌমনিকে দেখো, তো স্টার্টারগুলো খেয়েছি, পেটটা একটু ভরা ভরা, তা একটু বাদে খাবো ভাবছি। তা বৌমনিও বললো একটু পরে বসবে, তো ওই জন্য। আর ওইদিকে দেখতে পাচ্ছ তোমরা, বা আমার দাদা, পিসু দাদা, ভাইদা আর আমার মেয়ে, ওরা বাবা আর ভাগ্নিতে মিলে বসে বসে গল্প করছে। তো ওদের মামা ভাগ্নিতে খুব ভাব, ওরা বেশ যখনই এক জায়গায় হয় ভাগ্নির সাথে খুব গল্প করে। মামা মানে আমার দাদা আর আমার মেয়ে মামাতে আর ভাগ্নিতে অনেক গল্প করে, ওকে পড়াশোনার কথা বলে, ওর কেরিয়ারের কথা বলে, এইভাবে কর এইভাবে কর, খুব গাইড করে আর কি। তো এই যে এখানে বিয়ের অনুষ্ঠানের কিছুটা অংশ তোমাদের জন্য আমি তুলে নিলাম। আর এই যে আমরা খেতে বসেছিলাম যখন, তা আমার অলমোস্ট খাওয়া হয়ে গেছে, ওই যে বৌমনি আর ভাইদা। আর এদিকে দেখো, যেহেতু গোধূলি লগ্নে বিয়ে ছিল, তো বিয়ের অনুষ্ঠান হয়ে যাওয়ার পরে এখানে মেয়ে জামাইকে, নতুন বর কনেকে আর কি খেতে দেওয়া হয়েছে। কত সুন্দর করে সাজিয়ে খেতে দেওয়া হয়েছে। আর একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে, সেটা আবার ভিডিও হচ্ছে। তো ওই দেখো দুজনকে সাজিয়ে দিয়েছে, আমিও এক পাশ থেকে একটু ভিডিও করে নিলাম। মানে এটা হচ্ছে আমার বোনঝি আর বোনঝির বর, মানে হ্যাঁ পিসতুতো দিদির মেয়ে আর তার বর, মানে আমি হচ্ছে মাস শাশুড়ি। তো যাই হোক, তো ওদের এইসব রোমান্টিক রোমান্টিক ব্যাপারের মধ্যে আমার মাস শাশুড়ি থাকা উচিত না, আমি একটু টুক করে ভিডিও করে নিয়ে চলে আসলাম। যাই হোক, আর এই যে মিমিকে দেখো আইসক্রিম জমিয়ে আইসক্রিম খাচ্ছে। ওয়েদারটা যে ফ্ল্যাকচুয়েট করছে সে খেয়াল আছে। আর এদিকে দেখো আমাদের তো আমরা বেরিয়ে পড়েছি, এখন রিক্সার জন্য অপেক্ষা করছি। মানে এই যে বিয়ে বাড়িটা এটা আমাদের পাশের পাড়াতেই আর কি, তো রিক্সা করেই যাতায়াত করা যায়, কিন্তু রাস্তাঘাট খুঁড়ে খুঁড়ে এমন করে রেখেছে ভেতরের রাস্তাগুলো, যে কারণে রিক্সা পাওয়া এখন ঝকমারি হয়ে গেছে। তো যথারীতি রিক্সার জন্য ওয়েট করছি, আর কিছুক্ষণের বাদে রিক্সা পেয়েও গেছি অবশ্য। রিক্সা পেয়ে বাড়ি আসতে বেশি সময় লাগেনি। তো চলো দেখো।
দেখো আমি কি চকচকে গয়নাগাটি দিয়ে সেজেছি। আমার এত চকচকে জুয়েলারি পরতে ভালো লাগে না, আমি একটু শ্যাবি শ্যাবি পছন্দ করি। আর গরম লাগছে, মিমি ফ্যান চালিয়ে দিয়েছে, দেখো এসব পরেছি, কোনো মানে হয়? তো যাই হোক, বিয়ের পর্ব আজকে শেষ হলো, বউ ভাত আছে। তো কি বলবো, খুব আনন্দ করলাম ফ্যামিলি মেম্বারদের সাথে। অনেকদিন বাদে সবাই একসাথে এক জায়গায় হয়েছিলাম, বেশ আনন্দ হয়েছে।
মিমি,
আজকে আমাদের বউ ভাত, বউ ভাতের জন্য রেডি। এই যে দেখো মিমিকে দেখো তোমরা, আর এই যে অরূপ, আমরা রেডি।
একটু সরো, একটু সরো। হাই।
আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। তো আমি একটু লাইট কালার পরেছি, যেহেতু আমি মাস শাশুড়ি, তো মানে বোধ খয়েরি আছে তার সাথে আমরা দুজনেই। ও প্যান্টটা হোয়াইটের ওপর পরেছে আর ওপরে শার্টটা এরকম। তো চলো আমরা যাই বউ ভাতে, আর ওখানে গিয়ে বাদ বাকি সবটা তোমাদের সাথে শেয়ার করব।
তো তোমাদেরকে বলছিলাম যে আমার এই দিদির বাড়ি পাশের পাড়াতেই, তো আমরা ভেতর দিয়ে রিক্সা করেই পৌঁছে গেছি। আর এখন আমরা ওই বাসের কাছে দাঁড়িয়ে আছি। ওই যে দেখো অরূপকে দেখলে তত্ত্ব নিয়ে আসছে, সবাই মিলে হাতে হাতে তত্ত্বগুলো এনে আর কি ওই বাসে গাড়িতে তুলছে আর কি। তো
একটা গন্ডগোল তো করে ফেলেছি মারাত্মক, মানে বিয়ে বাড়িতে এসে একটা মারাত্মক গন্ডগোল করে ফেলেছি। সেটা হচ্ছে যে বিয়ের দিনকে প্রচুর ভিডিও করলাম, হ্যাঁ মানে অ্যাকচুয়ালি তোমাদের বলি, আমি আমার ফোনটা তো খুব বেশি মানে খুব বেশি দামি ফোন না, যে কারণে খুব মানে ভালো ক্যামেরা কোয়ালিটি খুব ভালো নয়, যে কারণে আমি ইনস্টাগ্রাম থেকে সমস্ত ভিডিও করি। তো আমাদের মানে ঘোষ ফ্যামিলির অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার পিসতুতো দিদির মেয়ের বিয়ে। তো আমাদের বাপের বাড়ি হচ্ছে ঘোষ, ঘোষ ফ্যামিলির সবাই এসেছিল এবং যেখানে আমরা সবাই মিলে একসাথে বসেছিলাম, আড্ডা দিচ্ছিলাম, মজা করছিলাম, সেই সব ভিডিও করেছি। বাট সেগুলো কিচ্ছু সেভ করতে পারিনি, মানে কিছু সেভ করা হয়নি। মানে পরেই এত মনটা খারাপ হয়ে গেল, যেখানে সবাই ছিল সব ভিডিও করলাম, কিন্তু একদম সেভ করা হয়নি। কি বলবো, এই একটা দুঃখ। আবার সবাই কবে একসাথে হবো জানি না। তোমাদের এর আগে অনেকবার গল্প করেছি যে আমার বাবারা হচ্ছে, মানে আমাদের ঘোষ ফ্যামিলিতে বাবারা হচ্ছে 5 বোন 2 ভাই। তার মধ্যে ম্যাক্সিমামই তো চলে গেছে, আছে হাতে গোনা 3-4 জন। আর এরপর আমার মেয়ের বিয়ে আছে, সেটা কখন হবে, কে থাকবে না থাকবে জানি না, কারণ কালের নিয়মে অনেককেই তো চলে যেতে হচ্ছে।
তো সত্যি মনটা খুব খারাপ হয়ে গেছে। ভাবলাম যাই হোক সবাই এক জায়গায় হয়েছে, একটুখানি সকলকে ভিডিওতে রাখবো, এটা স্মৃতি হয়ে থাকবে, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা হলো না। তো যাই হোক, এমনি তো তোমাদেরকে সকলকে দেখিয়েছি, তোমরা দেখেছো। আনন্দটুকু মনের মধ্যেই থাকুক স্মৃতি হয়ে।
পৌঁছে গেছি বৌভাতের অনুষ্ঠানে। তোমরা দেখছো সবার হাতে একটা করে তত্ত্ব, অনেকগুলো তত্ত্ব ছিল, ফলে সবাইকেই একটা করে তত্ত্ব হাতে নিতে হয়েছে। বেশ ভালো লাগে কিন্তু তত্ত্ব নিয়ে মানে ঢুকতে, ছেলের বাড়িতে বা মেয়ের বাড়িতে যাই হোক, তত্ত্ব নিয়ে ঢুকতে বেশ ভালো লাগে। আর এদের দেখো অনেকগুলো কুকুর, এরা যেখানে বিয়ে বাড়ির মানে রিসেপশনটা করেছিল, একটা বিশাল বড় সামনে লন রয়েছে, সেই লনে একটা কুকুর রাখার জন্য আলাদা জায়গা, সেখানে কুকুরগুলোকে রাখা হয়েছে। আর তোমাদের একবার দেখিয়ে নি, দেখো কি সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছে চারপাশটা দেখতে, ভারী সুন্দর লাগছে। আজকে কিন্তু বৌভাতে আমাদের ঘোষবাড়ির সবাই আসেনি, শুধু নপিসি পিসেমশাই এসছে আর আমার এক বোন এসছে। অলি তো আসতে পারেনি, মানে আমার বোনের মেয়ে, ওই যে আমার বোনকে দেখছো আছে, তোমরা দেখতে পাবে ওই যে বোন।
আমরা এখন এখানে এসেছি বাইরে ছবি তুলতে, মানে আজকে আমাদের ঘোষ পরিবারে আমরা অল্প কয়েকজন, গুটি কয়েক এসেছি আর কি। তো যাই হোক, সবার পরীক্ষা টরীক্ষার সময় তো সবাই এসে উপস্থিত হতে পারেনি, তো আমরাই এনজয় করছি।
আর এই যে দেখো আমরা কর্তা গিন্নি বেরিয়ে পড়েছি, পুরো আমাদের যে ডেকোরেশনটা সেটা তোমাদের সাথে শেয়ার করব বলে এত সুন্দর সাজিয়েছে। সেই সাথে অনেক ধরনের খাবার দাবার, স্টার্টারে অনেক কিছু ছিল, মেন কোর্সে অনেক কিছু ছিল, তারপর ফুচকা, তারপর তোমার পাপড়ি চাট, চা, কফি, মকটেল, অনেক কিছু। তো সত্যি কথা বলতে কি আমি ফুচকা খাইনি, আমি ফুচকার থেকে পাপড়ি চাটটাই বেশি পছন্দ করি, কারণ পাপড়ি চাটটা বেশ চটপটা। আর ফুচকার টক জলের থেকে আমার এই পাপড়ি চাটের যে একটা টক মিষ্টি চাটনি থাকে না, ওই চাটনিটা আমার বেশি ভালো লাগে, এত টেস্টি, এত চটপটা না, উফ ভাবতেই জিভে জল চলে আসছে। আচ্ছা তোমরা কিন্তু কমেন্টে জানিও কারা কারা ফুচকা খেতে ভালোবাসো আর কারা আমার মতো পাপড়ি চাট খেতে ভালোবাসো।
এই যে আমাদের ঘোষবাড়ির কিছু কিছু মানুষ রয়েছে, দাঁড়াও তোমরা দুজন পাশাপাশি দাঁড়াও। এই শোন, শোন। ঘোষবাড়ির দুই জামাই বরিশাল, না বরিশাল জামাই,
আমি চলে যাচ্ছি, বাই।
বরিশাল আর নয়,
বরিশালে যাবে জামাই আর শ্বশুর দুজনেই বরিশালের, আর আমরা দুজনে হচ্ছে এদেশে।
বরিশাল এখন আর বলবো না, বরিশাল এখন বিদেশি।
ব্যাস, আমি নির্ঘাত বিদেশি।
বরিশাল বলে এখন মার খাবার হয়তো উপক্রম হয়ে যাব,
কেন?
লুকোতে হবে।
আর এই যে আমার বোন আর আমার ছোট মেয়ে আসেনি, মনটা যেন খারাপ লাগছে, মিস করছি।
আর এই যে পাপড়ি চাট দেখো, ছিল ফুচকা ছিল, চা কফি দুরকমই ছিল, ড্রিঙ্কসের কাউন্টার ছিল। তো আমার ফুচকার থেকে আমি পাপড়ি চাটটাকে বেশি প্রেফার করি, তো ওই জন্য পাপড়ি চাট নিয়ে নিল। আসলে ফুচকার ওই টক জলের থেকে পাপড়ি চাটের ওই টক মিষ্টি আচারটা আমার বেশি ভালো লাগে, বেশি চটপাটা লাগে। তো খাওয়া দাওয়ার পর্ব চলছে আর আমার কর্তা ভিডিও করছে। আর এই যে দেখো, তোমরা নিজের চোখেই দেখো আমি ভিডিওটা করেছি। কি এক্সপার্ট না এরা, কি মানে এত তাড়াতাড়ি এত সুইফট, কি শুধু পুদিনা পাতা দিয়ে একটা শরবত তৈরি করে দিলেন, কত রকমের মশলা মেশালো, লেবুর রস, আরও কি কি সব মেশালো। আমি শুধু দেখে যাচ্ছি। আর যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে একটু ফাস্ট ফরওয়ার্ড করে নিলাম। তো যেহেতু মানে বরফ দিয়েছে, সঙ্গে একটু সোডাও দিল, বললো বরফ আর সোডা মিশিয়ে খেলে কিন্তু ঠান্ডা লাগবে না, আর শুধু বরফ খেলে ঠান্ডা লেগে যাবে। তো এটা জানা ছিল না, জানলাম যে বরফের সাথে যদি একটু সোডা মিশিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু গলা ধরে না। তো বরফ দেওয়া দেখে অরূপ একটু ভয় পাচ্ছিল বটে, কিন্তু উনি বললেন, মানে দাদা বললেন যে সোডা দিলে আর কোনো ভয়ের কিচ্ছু নেই। তো যাই হোক, আমরা খেয়ে দিয়ে এসে বসে আছি। আর এখানে ওই যারা ওই স্টার্টার পরিবেশন করছে তারা বারবার এসে খালি আমাদের কাছে বলছে খাবার জন্য। আসলে এদের ইনস্ট্রাকশন দেওয়া আছে কন্যা যাত্রীদেরকে বারবার রিকোয়েস্ট করার জন্য।
কথায় বলে পড়েছি জবনের হাতে, খানা খেতে হবে একসাথে। আমার যা অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা, এ মনে হচ্ছে আজকে আমাকে পুড়িয়ে মারবে, পান খাওয়ানোর নামে পুড়িয়ে মারবে। দেখো আমাকে আগুন দিচ্ছে মুখে, আর আমার মেয়ে সেটা ভিডিও করছে। দেখো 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 কি কাণ্ড, হে ভগবান, আমার তো খুব ভয় করছে। ওরে বাবা রে, পুরো আগুন একদম মুখের ভেতর ঠুসে দিল। আবার আমার বড় দেখো ভিডিও করছে, দেখেছো? আমাকে মানে সবাই মিলে কি সুন্দর মজায় ভিডিও করছে। একটা মানুষকে লোকে মুখে আগুন দিচ্ছে, সবাই মিলে মজা করে ভিডিও করছে, কোনো মানে হয়? তোমরা দেখো জাস্ট, আমি ভয়ে মরে যাচ্ছি। যতটা খারাপ ভেবেছিলাম ততটা নয় তো, একটুও ছ্যাঁকা লাগেনি, একটুও পুড়ে যায়নি। কি মজার পানটা খেতে, একদম গালফোলা গোবিন্দর মা।
আর এই যে দেখো এখানে ফটো সেশন চলছে। তো যেখানে রিসেপশনটা হয়েছে ভেতরটা ভারী সুন্দর। তো তোমাদেরকে দেখানোর জন্য আমি একটুখানি ভিডিও করে নিলাম। চারপাশটা দেখো, খুব সুন্দর কিন্তু ভেতরটা। আর মিমি যথারীতি ফোনে দেখতেই পাচ্ছ, মিমি তো সবসময় ফোনেই থাকে। মিমি বলে না, আজকে জেনারেশন এরকমই হয়ে গেছে, ফোন ছাড়া তারা কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না। যত দিন যাচ্ছে আজকে জেনারেশনটা বোধ হয় মানে একদম মোবাইলে অ্যাডিক্টেড হয়ে গেছে। খুব খারাপ লাগে, কারণ দেখো একটা ফ্যামিলি গেট টুগেদারে এসেছি সবাই মিলে, সেখানে যদি সারাক্ষণ ফোনে ফোনে কথা বলে খারাপ লাগে না বলো? যাই হোক, কী করবে বলো, এখন কিছু করার নেই, যখনকার যেরকম রীতিনীতি। আর এই যে দেখো লাস্টে ফ্যামিলি ফটো নেওয়া হচ্ছে, সবাই মিলে দাঁড়িয়ে, আমিও দাঁড়িয়ে গেছি। আমার বর গেল না, সে খুব লজ্জা পায়, তাকে বলা হয়েছিল, সে যায়নি। তো যাই হোক, আমি আর আমার মেয়ে দাঁড়িয়ে গেছি। আমাদের বাপের বাড়ির ব্যাপার, আমাদের অত লজ্জা টজ্জা নেই বাবা। আর এই যে আমার ছোট্ট নাতনিটা দেখতে পাচ্ছ, আর আমার পাশে দাঁড়িয়ে আছে সাদা ব্লেজার পরে, ওটা আমার দিদি।
তো ফ্রেন্ডস, আমাদের বিয়ে বাড়ির পর্ব শেষ হচ্ছে, বৌভাত শেষ হয়ে গেল। এবার একদম পুরো দমে কাজে লাগা।
আমরা এখন বাড়ির পথে রওনা দিয়েছি, গাড়িতে উঠবো। তা আজকের মতো সবাইকে বলে দাও শুভরাত্রি, শুভরাত্রি।
Good night.
সবাই খুব ভালো থেকো, আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসছি। টাটা।